না মামে না, এই পৃথিবীতে কারো উচ্ছিষ্ট খেয়ে আমি বড় হব না। আমি এই পৃথিবীতে নিজের অধিকার নিয়েই বাঁচব। আর আমার চলার পথে যে বাধা দেবে তাকে তাকে আমি এই পৃথিবীর মুখ থেকে সরিয়ে দেবো, সরিয়ে দেবো। কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি না, আমার মা তো আমার কোনো কাজে কোনোদিন প্রতিবাদ করেনি, তবে মা আমার গালে আজকে চড় মারলো কেন? তাহলে তাহলে মা কি আমাকে গাছে তুলে দিয়ে মইটা কেড়ে নিতে চাইছে? তার মানে বেইমানি, বিশ্বাসঘাতকতা। প্রয়োজন হলে হলে ওই মাকেও আমি মেরে ফেলবো। না না, আমি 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 এ কি বলছি? যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই পৃথিবী আলো দেখিয়েছে, সেই মাকে আমি মেরে ফেলার কথা ভাবছি। না, আমি পারবো না, আমি মাকে মারতে পারবো না। আমি আমি মায়ের কাছে যাব। আমার মা আমাকে না ঠিক ঠিক ক্ষমা করে দেবে। মা, ও মা, মা, ও মা, আমি আসছি মা। আমি ভুল করেছি মা, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও মা। ও মা, মা, আমি আসছি মা। তুই কার কাছে যাবি? কে তোর মা? ওটা তোর মা নয় রে, ওটা একটা ডাইনি। না না, আমার মা না, আমার মা ডাইনি নয়। মা কখনো ডাইনি হয় না, মা তো শুধুই মা হয়। মা কোন সন্তান যদি বা হয়, কুমাতা কখনো হয় না, কুমাতা হতে পারে না। এই পৃথিবীতে না, এই মায়ের বুকে দুধের ঋণ কেউ শোধ করতে পারে না কোনোদিন, পৃথিবীতে কেউ পারেনি। আর মায়ের বুকে ঋণ কোনোদিন শোধ করা যাবে না। মা শুধু মা। ও ভাই, আমাকে ভাই আমার মায়ের কাছে যেতে দাও না, আমি মায়ের কাছে যাব, মায়ের পায়ে ধরে ক্ষমা চাইবো। দাও না ভাই, দাও না ক্ষমা।
শালা মা, কে তোর মা? এই এই কুন্তল, তোর মা তোর গালে চড় মারলো কুন্তল, আর তোকে বলা গেল জানোয়ার। এই না ভাই, আমার মা আমাকে না মন থেকে জানোয়ার বলেনি। আমার মা হয়তো আমি কোনো অপরাধ করেছি, সেই জন্য আমার মা হয়তো আমাকে চটটা মেরেছে। আমার মা, আমি জানি আমাকে মা আমার ক্ষমা করে দেবে। হ্যাঁ, আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাইছি ভাই, পায়ে ধরে ক্ষমা চাইছি ভাই, আমাকে ক্ষমা করে দাও। মায়ের কাছে যেতে দাও, আমি মায়ের কাছে যাবো। আমি ভাই না তোমার কোনো কথা শুনবো না, আমাকে মায়ের কাছে দাও। মা, ও মা, আমি আসছি মা। মা, কিসের মা? এই মেরে ফেল, মেরে ফেল কুন্তল, তোর মাকে তুই মেরে ফেল, তোর অধিকারটা আদায় করে নে। আচ্ছা মেরে ফেল, মেরে ফেল। না না, আমি মারতে পারবো না, আমার মাকে আমি মারতে পারবো না। এই মেরে ফেল সবাই, মেরে ফেল, মেরে ফেল। না, আমি মাকে মারতে পারবো না, মা জন্ম দিয়েছে, কি করে মারবো? মার মার, মাকে মার। এই না ভাই, ভাই, এ ভাই, আমি মাকে ছাড়তে পারবো না, মারতে পারবো না। মা ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই। আমি মায়ের কাছে যাব। মা, মা, আমি আসছি মা। এই শালাই, মা, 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 এই শুয়োরের বাচ্চা কুন্তল, তুই তুই পৃথিবীতে কি পেয়েছিস? পেয়েছিস মায়ের ভালোবাসা, পেয়েছিস বাবার ভালোবাসা, পেয়েছিস দাদার ভালোবাসা, পেয়েছিস গৌরীর ভালোবাসা। তুই তুই কুন্তল, গৌরীকে চানে কুন্তল। হ্যাঁ, গৌরীকে আমার চাই, গৌরী শুধু আমার। তুমিও শুনে যাও মা, আমার চলার পথে তুমি বাধা দিয়েছ, তাই তাই তোমাকেও মেরে ফেলবো। ওই ওই রাহুলকে আমি খুনের দায়ে বাড়ি ছাড়া করেছি, তাকে এ বাড়িতে আর কোনোদিন ফিরতে দেব না। এরপর তোমার ওই শুয়োরের বাচ্চা স্বামী রণবীর চ্যাটার্জিকে আমি বেশি দিন পৃথিবীতে বাঁচিয়ে রাখবো না। সুপারি কিলার দিয়ে আমি রণবীর চ্যাটার্জিকে পৃথিবী থেকে সরিয়ে দেব। তারপর রাহুল আর রণবীর চ্যাটার্জির জীবনে নামিয়ে আনবো অন্ধকার রাত। তারপর তারপর গৌরীকে সাথে নিয়ে এই চ্যাটার্জি ইন্ডাস্ট্রির মালিক হয়ে আমি একাই রাজত্ব চালাবো, রাম রাজত্ব।